সৌদিতে বসবাসরত সকল ডোমেস্টিক প্রবাসীরা এবং যারা নতুন ডোমেস্টিক প্রবাসী সৌদিতে আসতেছেন তাদের জন্য একটি দুঃখজনক সংবাদ বলতে পারে। মালিকরা অনায়াসে একটি সুযোগ পেয়ে যাবে, যার কারণে আমাদের প্রবাসীরা আরো বেশি হয়রানির শিকার হবে। এমনিতেই প্রতিনিয়ত আমাদের ডোমেস্টিক যে সকল প্রবাসীরা আছেন তারা কাজ করেন বেশি, তাদের কাজের কোনো নির্দিষ্ট টাইম নাই, তাদের খানার কোনো নির্দিষ্ট টাইম নাই, তাদের থাকার জন্য ঘুমানোর জন্য কোনো নির্দিষ্ট টাইম থাকে না, অতিরিক্ত কাজ করানো হয়। যদি একটি কাজের জন্য তাদেরকে আনা হয় তাদেরকে আরো চারটি কাজ করানো হয়। এই নিয়ে আমাদের প্রবাসী অনেক মালিক আছে, আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসীরা তাদের বেতন পায় না ঠিকমতো, বেতন দেয় না মালিক, অনেকের অনেক ধরনের নির্যাতনের শিকার হন। এই ডোমেস্টিক প্রবাসীদের জন্য আরেকটি দুঃসংবাদ হলো, এই মুহূর্তে আপনি আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সহ মানব সম্পদ মন্ত্রণালয়ের তত্ত্বাবধান যে মুসনাদ অ্যাপ্লিকেশনটি আমি বলেছিলাম ডোমেস্টিক প্রবাসীদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনার ফোনে কিছু থাকুক আর না থাকুক, এই মুসনাদ অ্যাপ্লিকেশনটি থাকা অতি জরুরি। আর এই মুসনাদ কর্তৃপক্ষের পক্ষ থেকেই এই আপডেটটি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে ডোমেস্টিক প্রবাসীরা ডোমেস্টিক কাজের ক্ষেত্রে তাদের যেই আইনগুলো আছে বা শ্রম আইনগুলো আছে, সরকারের পক্ষ থেকে ডোমেস্টিক প্রবাসীদের যে সকল শ্রম আইনগুলো আছে সেই শ্রম আইনগুলো যদি আপনি ব্যর্থ হন, অর্থাৎ পালন করতে ব্যর্থ হন, সেই শ্রম আইনগুলো কোনো একটি আইন আপনি লঙ্ঘন করছেন, সেক্ষেত্রে আপনাকে বিশাল অঙ্কের টাকা জরিমানা করতে পারে এবং আপনার যে মালিক আছে সেই মালিকের থেকে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে, এমনকি দেশেও পাঠিয়ে দিতে পারে, এমনকি আপনাকে জেলও দিতে পারে। তো আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসীরা আছেন তারা সতর্ক হয়ে কাজ করবেন। আমি জানি অনেকেই জানেন যে ডোমেস্টিক প্রবাসীদেরকে কি পর্যন্ত অত্যাচার হয় তাদের উপর। সেই সাথে যে সকল ডোমেস্টিক প্রবাসীরা আছেন তাদের মালিক কিন্তু তাদের নামে যদি একটা অন্যায় করেন আপনি, সেটার বিরুদ্ধে আপনার মালিক আরো চারটা বানিয়ে বলে। এটা চলে আসছে ভাই, দেখতেছি আজকে প্রায় আট বছর যাবৎ সৌদিতে দেখতেছি শুনতেছি। অবশ্যই শ্রম আইনগুলো মানবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার মালিকের সাথে আপনার সাথে যে চুক্তি, সেই চুক্তি মোতাবেক আপনি কাজগুলো করার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনি অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল ডোমেস্টিক প্রবাসীরা এই তথ্যটা জানতে পারে।